কেমন আছো ছাত্রছাত্রীবৃন্দ? আবার এসে গেলাম তোমাদের অঙ্ক ক্লাস নিয়ে, তোমাদের প্রিয় টিচার Sribash Chandra Pal। আমাদের চ্যানেল Education Study (Math) চ্যানেলে আজ আমি বিশেষ কিছু জিনিস দেখাবো যেগুলো প্রত্যেকটা স্তরে কাজে লাগে, সূত্রগুলো। যেমন এখানে দেখো, তোমরা জানো তবু ঝালিয়ে নাও, অনেকে জানো না, সেই জন্য ঝালিয়ে নিতে হবে। যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কাকে বলে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এবার তুমি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা জানো, কিন্তু তোমাকে অঙ্কে দিয়ে দিল মেঝের ক্ষেত্রফল, তুমি ভয় পেয়ে গেলে, তাই তো মেঝের ক্ষেত্রফল আবার কি হবে? মেঝের ক্ষেত্রফল জানবে, মেঝেও সবসময় একটা আয়তক্ষেত্র, সেও দৈর্ঘ্য গুণ প্রস্থ হবে, তার সূত্র মেঝের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হবে। এইবার তুমি ক্ষেত্রফল জানো, দৈর্ঘ্য জানো না, প্রস্থ জানো, তাহলে তোমাকে কি করতে হবে? ক্ষেত্রফলকে ক্ষেত্রফল ভাগ প্রস্থ করলে তুমি খুব ইজিভাবে দৈর্ঘ্য পেয়ে যাবে। সেম অ্যাজ প্রস্থ বের করতে হলেও তোমাকে ক্ষেত্রফলকে ক্ষেত্রফল ভাগ তোমাকে দৈর্ঘ্য করতে হবে, তবে তুমি তবে তুমি প্রস্থটা পেয়ে যাবে। এটা গেল আয়তক্ষেত্রের ক্ষেত্রে। এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? তোমরা জানো বর্গক্ষেত্রের চারটে বাহুই সমান হয়, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কি হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে বাহুর বর্গ, বাহুর বর্গ, অর্থাৎ একটি বাহুর বর্গ, অর্থাৎ স্কোয়ার। কি হবে? সমান বাহু, বাহু তার স্কোয়ার হবে। আর বাহুর দৈর্ঘ্য যদি তুমি বের করতে যাও তাহলে কি হবে? তাহলে বাহুর দৈর্ঘ্য যখন আমি বের করতে যাব তখন আমরা ক্ষেত্রফলের ক্ষেত্রফলের বর্গমূল করব, বর্গমূল। তাহলে ক্ষেত্রফলের বর্গমূল হলো বাহুর দৈর্ঘ্য। এবার আয়তক্ষেত্রের পরিসীমা যদি তোমাকে জানতে হয়, জিজ্ঞাসা করা হয়, তাহলে তুমি কি বলবে? আয়তক্ষেত্রের পরিসীমা হলো টু ইন্টু দৈর্ঘ্য দৈর্ঘ্য প্লাস দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে তুমি আয়তক্ষেত্রের পরিসীমা জেনে গেলে, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কি হবে? তোমরা অবভিয়াসলি জানো বর্গক্ষেত্রের চারটি বাহু সমান হয়, তাহলে পরিসীমা হবে একটি বাহু, একটি বাহু গুণ চার। এটা হলো তোমার বর্গক্ষেত্রের পরিসীমা। এইবার তোমাকে চারি দেওয়ালের ক্ষেত্রফল বের করতে বলা হলো। চারি দেওয়ালের, একটা ঘরের চার দেওয়াল, একটা ঘরেরই চার দেওয়াল থাকে, সুতরাং ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল তোমাকে যদি বের করতে বলা হয় তুমি কি করবে? তুমি করবে চার দেওয়ালের ক্ষেত্রফল হলো টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এইবার হলো গুণ উচ্চতা। তা তোমরা আগেই জেনেছো যে আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে তুমি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা যখন বের করছো, তার মানে হলো পরিসীমা, পরিসীমা, পরিসীমা গুণ উচ্চতা।
এইবার পরিসীমা গুণ উচ্চতা পাওয়া গেল। এখান থেকে তোমাকে বলা হলো যে ঘরের পরিসীমা বের করো, ঘরের পরিসীমা। তাহলে ঘরের পরিসীমা বের করতে গেলে তোমাকে কি করতে হবে? ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, ঘরের চার দেওয়ালের পরিসীমা যদি তোমাকে বের করতে বলে তাহলে তুমি করবে ঘরের ঘরের চার দেওয়ালের চারি দেওয়ালের দেওয়ালের ক্ষেত্রফল, চারি দেওয়ালের ক্ষেত্রফল তোমাকে পরিসীমা যদি বের করতে হয় তাহলে চারি দেওয়ালের ক্ষেত্রফলকে কি করতে হবে? তোমাকে উচ্চতা দিয়ে ভাগ করতে হবে, ভাগ উচ্চতা, এই এটা বের করতে হবে। আর তোমার যদি ঘরের উচ্চতা বের করতে বলা হয়, ঘরের উচ্চতা বের করতে বলা হলে তুমি পরিসীমা পরিসীমা পরিসীমাকে উচ্চতা, এই পরিসীমা পরিসীমাকে আহ পরিসীমা দিয়ে তুমি ভাগ করবে। ঘরের উচ্চতা বের করতে হলে ক্ষেত্রফলকে তার পরিসীমা দিয়ে ভাগ করতে হবে। সরি, এটা হলো চার দেওয়ালের ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে তোমাকে কি করতে হবে? পরিসীমা দিয়ে ভাগ করতে হবে, পরিসীমা। এই হলো তোমার ঘরের উচ্চতা। ঘরের উচ্চতা বের করতে হলে ঘরের চারি দেওয়ালের ক্ষেত্রফলকে চারি দেওয়ালের ক্ষেত্রফলকে পরিসীমা দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে তুমি উচ্চতা পেয়ে যাবে। তাহলে বুঝতে পারছো কত সুন্দরভাবে তোমরা অঙ্কগুলো করতে পারবে। এইগুলো যদি জানা থাকে তোমার যেটাই বলুক যেটাই বলুক তুমি সেটা বের করতে পারবে। তোমাকে যদি বলে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করো দেখি, তুমি একটি বাহু দেওয়ালে বর্গ, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলবে তার একটি বাহু থাকবে, তার স্কোয়ার করে দিলে তুমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলে। এরকম ভাবে প্রস্থ, উচ্চতা, দৈর্ঘ্য যা কিছু বের করতে বলবে পারবে। বোঝা গেল তো? এবার না বুঝলে কমেন্ট করে জানাবে, আমি আবার এটা নিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেব। কমেন্ট করে জানাবে। আমার চ্যানেল Education Study (Math) চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা বাজিয়ে দেবে যাতে নোটিফিকেশনটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।